আমীর খসরু মাহমুদ চৌধুরীর মোট আটটা মামলায় গত বৃহস্পতিবারে তার জামিন শুনানির জন্য ছিল, কিন্তু চারটি মামলার নথি না থাকায় সেদিন চারটি মামলায় জামিন হয়েছিল। আজকে বাকি চারটি মামলা শুনানির জন্য দিন ধার্য ছিল। শুনানি অন্তে বিজ্ঞ এমএম আদালত 4 তোফাজ্জল হোসেন, উনি দুইটা মামলায় জামিন দিয়েছেন, একটা পল্টন থানার মামলা আর একটা রমনা থানার মামলা। এবং আর বাকি দুইটা মামলা, পল্টন এবং রমনা থানার বাকি দুইটা মামলায় নথি পর্যবেক্ষণ সহ আগামী 24/1/2024 ইংরেজি তারিখের জন্য দিন ধার্য রেখেছেন, ওই দিন জামিন শুনানি হবে।
আজকে এই দুইটা শুনানি কি হয়েছে যে দুইটার?
হ্যাঁ, আজকে দুটো শুনানি হয়েছে, হওয়ার পরে ওই দিনকের জন্য রাখছে আর কি, 24/1/2000।
সেক্ষেত্রে এই মামলাতে জামিন পেলে তার মুক্তিতে বাধা থাকবে?
না, আশা করি, তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ, এটা দেশবাসী জানে, এবং দীর্ঘদিন কারাভোগ করছে। সেই 28/10/2023 সালের ঘটনাকে কেন্দ্র করে এই মামলাগুলো দায়ের করা হয়েছে। মূলত আমরা আশা করছি তার বয়স, তার অসুস্থতা, তার দীর্ঘদিন কারাভোগের বিবেচনায় বিজ্ঞ আদালত জামিন দিবে।
ধন্যবাদ।